জাতীয়করণ ৩ দফা দাবিতে মার্চ টু সচিবালয়, শহীদ মিনারে হাজার হাজার শিক্ষক। মার্চ টু সচিবালয় কর্মসূচিতে অংশ নিতে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছেন হাজার হাজার শিক্ষক। মঙ্গলবার দুপুর ১২টায় কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে এমন চিত্র দেখা গেছে। এ সময় জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব শিক্ষক আবুল বাশার বলেন, আমাদের দাবি বাস্তবায়ন করতে কিছুক্ষণের মধ্যে সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় যাত্রা শুরু করব। রবিবার শিক্ষকদের উপর পুলিশি হামলা চালিয়েছিল, আজ আমাদের উপর হামলা করলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। শিক্ষকরা জানান, আমাদের কর্মবিরতি চলবে ২০% বাড়ি ভাড়া, ১৫,০০০ টাকা মেডিকেল, ১৫০০ টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কোনো শিক্ষক শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না। এর আগে রবিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চলাকালে পুলিশ শিক্ষকদের সরাতে গেলে ধস্তাধস্তি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনা ঘটে। এতে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। পরে সংগঠনের নেতাদের আহ্বানে শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান নেন এবং সেখান থেকে লাগাতার আন্দোলনের ঘোষণা দেন। এ সময় কুমিল্লা লালমাই উপজেলার যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহাদাত হোসেন বাহার বলেন,
শিক্ষার্থীরা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে, অভিভাবকরা সম্পৃক্ত হয়েছে, সকল শ্রেণী পেশার রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। আমি তত্ত্বাবধায়ক সরকার তথা ইন্টারিম সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, অর্থ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা কোনো প্ররোচিত ব্যক্তির প্ররোচনায় বিভ্রান্ত হবেন না। 97% শিক্ষার দায়িত্বে নিয়োজিত মাধ্যমিক শিক্ষাকে ধ্বংস করবেন না। যদি এটার ব্যর্থ হয় তাহলে সেই দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। আজ 3 দিন যাবৎ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সেই 6 লক্ষ শিক্ষক কর্মচারীর মনে আগুন জ্বলছে তাই নয়, লক্ষ লক্ষ শিক্ষার্থী শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং দেশবাসী আজকে তাকিয়ে আছে আপনাদের সিদ্ধান্তের দিকে। যুগোপযোগী সিদ্ধান্ত দিয়ে অতি সত্বর প্রজ্ঞাপন দিয়ে আমাদের 20% বাড়ি ভাড়া এবং আমাদের 1500 টাকা চিকিৎসা ভাতা দিয়ে শিক্ষকদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে নেবেন। শিক্ষার পরিবেশ সৃষ্টি হোক। বাংলাদেশ অস্থিতিশীল পরিবেশ থেকে আমরা একটা স্থিতিশীল পরিবেশে যাব। তার কারণ অতীত সরকারগুলো শিক্ষাকে অবহেলা করে, শিক্ষকদেরকে নির্যাতন করে, তাদের পরিণতি ভালো হয় নাই। আমরা চাই না অতীতের কোনো ধারাবাহিকতা আজকে সৃষ্টি হোক। আজকে শিক্ষক বান্ধব সরকার, আমাদের উপদেষ্টা মহোদয়দের মধ্যে অনেকেই শিক্ষক, এই শিক্ষক উপদেষ্টাদের কাছে এবং শিক্ষক নিয়ন্ত্রিত এই সরকারকে আজকে জাতি আমাদের মাথার উপর বসিয়েছে, সেই বৈষম্য বিরোধী সরকারের কাছে কোনো বৈষম্য এই জাতি প্রত্যাশা করে না। সুতরাং শিক্ষার পরিবেশ সুনিশ্চিত করার জন্য আমাদের আগামী দিনের স্থিতিশীলতা বজায় রাখার জন্য, দেশ ও আন্তর্জাতিক ভাবমূর্তি রক্ষা করার জন্য আজকের শিক্ষককে ঘরে দিয়ে শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ দেবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করি।
ঠিক আছে, কে কখন ধাক্কা মারি ফেলাই দেবে নিচে।